আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে আপনাদের মাঝে মনের চাহিদা মেটানোর জন্য খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকের মন্ত্রটির মাধ্যমে যে কোনো নারীকে আপনার ভোগ করতে পারবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন, মেলামেশা করতে পারবেন। এক কথায় আপনি তার সাথে চাহিদা মেটাতে পারবেন, তারে একদম তার যৌবন একদম চুষে নিতে পারবেন, তার যৌবন একদম আপনি খাইয়ে দিতে পারবেন। আজকের নস্কা খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী মন্ত্র। আজকের মন্ত্র খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী মন্ত্র। আজকের মন্ত্রটি দ্বারাই একবারে সাতটিবার পাঠ করে, সাতটিবার এই মন্ত্র পাঠ করে আপনার সেই মেয়েকে আপনার বশ করতে পারবেন, আপনার bosikoron করতে পারবেন। সেই নারী, সেই মহিলা আপনার বশ হইব, আপনার bosikoron হইব। এক কথায় সেই নারী আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনি যখন যা বলবেন তাই শুনবে। এক কথায় সেই নারী আপনার বাধ্য হইব, আপনার bosikoron হইব। সে নিজে আইসা আপনার সামনে আইসা একদম ন্যাংটা হয়ে আসবে, আপনার সামনে আইসা তার গায়ের কাপড় সরাই দিবে, আপনি তাকে চুইসে নেবেন, তার যৌবন একদম খেয়ে দিবেন, তাকে একদম ন্যাংটা করায় ধরে চিৎ করে ধরে একবার উক্ত করে দিতে পারবেন। আপনার মনে আসা, আপনার পানে আসা, আপনি তাকে খাইয়ে দিবেন, তাকে আপনার পছন্দের মানুষকে তার সাথে শারীরিক সম্পর্ক করবেন, মেলামেশা করবেন। একটিবার কাজ করে দেখেন, সেই নারী, সেই মহিলা আপনার বসইব, আপনার bosikoron হইব। অবশ্যই নিয়ম মেনে বোঝা কাজ করবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন। এই মন্ত্র খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী মন্ত্র। আজকের মন্ত্র সাতটিবার মন্ত্র পাঠে সেই নারী, সেই মহিলা আপনার বসইব, আপনার bosikoron হইব। এক কথায় সেই নারী আপনার জন্য একদম পাগল হয়ে যাইব। অবশ্যই মন্ত্রটি নিয়ম মেনে বুঝে কাজ করবেন, তাহলে কাজে রেজাল্ট পাবেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা আজকে মন্ত্র খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী মন্ত্র। সেই নারী আপনার জন্য একদম পাগল হয়ে যাইব, আপনার সামনে আইসে একদম ন্যাংটা হয়ে যাব, আপনি তাকে খেলাইতে পারবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করবেন। একদম সেই নারী আপনার জন্য একদম রূপ যৌবন আপনাকে ডাইলে দেওয়ার জন্য একদম পাগল হয়ে যাব। এক কথায় আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, একদম আপনার দনটা পর্যন্ত সে সুঝবে, আপনার দনটা পর্যন্ত সুঝবে, আপনাকে একদম খেয়ে দিবে। একদম সেই নারী, সেই মহিলা, এক কথায় সেই নারী, সেই মহিলা আপনার বসইব, আপনার bosikoron হইব, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবেন, আপনি যখন যা বলবেন তাই শুনবে। এক কথায় সেই নারী আপনার বসইব, আপনার বাধ্য হইব। আপনারা অবশ্যই এই মন্ত্রটির নিয়ম মেনে বুঝে কাজ করবেন, তাহলে সেই নারীকে আপনার বশ করতে পারবেন, আপনার bosikoron করতে পারবেন। এই মন্ত্রটি একদম সহজ, খুবই সহজ, খুবই একদম পাওয়ারফুল মন্ত্র, খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী মন্ত্র। আজকের মন্ত্র সাতটিবার মন্ত্র পাঠে সেই নারী, সেই মহিলা আপনার বসইব, আপনার bosikoron হইব। আজকের মন্ত্র খুবই পাওয়ারফুল মন্ত্র। মন্ত্রটির নিয়ম মেনে বোঝা কাজটি কাজটি করবেন, সেই নারী, সেই মহিলা আপনাকে নিজে আইসা বলবে তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য, মেলামেশা করার জন্য। সেই নারী এক কথায় যে কোনো নারী, যে কোনো নারীকে, আপনার শখের নারীকে, আপনার পছন্দ নারীকে, পছন্দের ভাবিকে, পছন্দ খালাকে, পছন্দ চাচিকে, যে কোনো নারীকে, পৃথিবীর ভিতরে যে কোনো নারীকে আপনার বশ করবেন সাতটিবার মন্ত্র পাঠে। আপনাদের অত কথা বলুন না, আপনাদের মহামূল্যবান সময়টুকু আর নষ্ট করুন না। কাজের নিয়ম কিংবা কীভাবে করে করতে হবে আপনারা সকলে মন দিয়ে শুনেন। এই মন্ত্রটি আমার মতন আমি যেভাবে লিখছি আপনারা যে কোনো খাতার ভিতরে লিখতে পারেন, আমার স্ক্রিনে দেখে পাঠ করতে পারেন। এই মন্ত্রটি আমি যেভাবে লিখছি আমার মতন আপনারা লিখতে পারেন। এই মন্ত্রটি সাতটিবার পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে আপনার সেই নারী বসইব, বাধ্য হইব, আপনার bosikoron হইব, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যখন যা বলবেন সেই নারী, সেই মহিলা তাই শুনবে। আপনারা অবশ্যই সাতটিবার মন্ত্র পাঠে সেই নারীকে, সেই মহিলাকে আপনার বশ করতে পারবেন, আপনার bosikoron করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মন্ত্র, এই মন্ত্রটি আপনারা মনে মনে সাতটিবার পাঠ করবেন, মনে মনে তার সামনে যায় সাতটিবার পাঠ করবেন। আপনারা পাঠ করার সাথে সাথে সেই নারী, সেই মহিলা, সেই মহিলা আপনার বসইব, আপনার bosikoron হইব, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যখন যা বলবেন তাই শুনবে, আপনাকে একদম যৌবন চৈশা খাইতে পারবেন। সেই নারী, সেই মহিলার একদম এক কথায় সেই নারী আপনার জন্য পাগলার কুত্তার মতন পাগল হয়ে আপনার ভালোবাসা নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে। আপনারা অবশ্যই নিয়ম মেনে বুঝে কাজ করবেন। যে উমুক উমুকের জায়গায় কাঙ্ক্ষিত মেয়ের নাম বলবেন, যে সময় এই মন্ত্রটি পাঠ করবেন উমুকের জায়গায় কাঙ্ক্ষিত মেয়ের নাম বলার পরে এই মন্ত্রটি সাতটিবার পাঠ করার সাথে সাথে সেই নারী, সেই মহিলা আপনার ঘরে আসবে, আপনার খাটে আসবে, আপনার ঘরে আইসা ন্যাংটা হয়ে আপনার সাথে শারীরিক সম্পর্ক করবে, মেলামেশা করবে। অবশ্যই নিয়ম মেনে বুঝে কাজ করবেন। আমি যেভাবে বলে গেলাম সেরকমভাবে আপনারা কাজটি করবেন। কাজ করার সাথে সাথে সেই নারী ন্যাংটা হয়ে আপনার ঘরে আসবে, আপনার সাথে শারীরিক সম্পর্ক করবে, মেলামেশা করবে, সহবাস করবে, মিলন করবে। অবশ্যই যারা বুঝতে পেরেছেন তারা কাজ করেন, যারা না করতে পারবেন অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন।